সম্মানিত প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2024 সালের উন্নত মানের তারা বাইম মাছের পোনা। তো যারা যারা তারা বাইম মাছ চাষ করতে আগ্রহী আছেন, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা প্রতি প্যাকেটে 800 পিস করে মাছ আমরা প্রতি প্যাকেটে দিয়েছি। তো যারা যারা অরিজিনাল তারা বাইম মাছের পোনা যে কোনো জায়গা থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে তারা বাইম মাছের পোনা নিতে পারেন। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো দেখুন বন্ধুরা, নতুন মাছ, এক সাইজ মাছের পোনা, এগুলা 6 থেকে 7 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। 2টি 3টি কেজি হয়ে থাকে 6 থেকে 7 মাসের মধ্যে। তো তারা বাইম মাছের পোনা তো আপনারা কীরকম পুকুরে বা চাষ করবেন, আমরা আজকে এই তথ্য নিয়ে আলোচনা করব। তারা বাইম মাছের পোনা কাদামাটি থাকতে হবে 3 ফিট বা 4 ফিট অথবা 7 থেকে 8 ফিট কাদামাটির পুকুরেও আপনারা তারা বাইম মাছ চাষ করতে পারবেন। তারা বাইম মাছের খাদ্য হলো খোল, সরিষার খোল অথবা মেগাফিট পাউডার অথবা চিরা, এগুলো আপনারা তারা বাইম মাছের পোনাকে খাওয়াইতে পারেন। এগুলো কিন্তু কাদামাটির দেন তলে যে কিরাগুলো আছে, লাল লাল কিরাগুলো, প্লান্টন জাতীয় এই খাবারগুলো তারা বাইম মাছের পোনা খায়া থাকে। তো আমরা সবসময় তারা বাইম মাছের পোনা আপনাদেরকে মাছের পোনা দিয়ে থাকি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন একবার এখানে 1 লাখ মাছ আপনার তুলেছি। আজকে আমরা 1 লাখ মাছের পোনা পাঠাবো। তো যারা যারা 5,000 অথবা 10,000, 20,000, 50,000 যেরকম মাছ আপনি নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।